নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করছি আজকে যে রাশিকে নিয়ে বা চর্চা করছি আজকে যে রাশিকে নিয়ে, সেটি নিশ্চিতভাবেই রাশি বৃষ। October 2025 বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন, আজকে সেই বিষয়টা নিয়ে আমাদের শুধু ডিটেলসে নয়, খুব ডিটেলসে আলোচনা করব। যদিও আপনারা জানেন নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন আজকে করব না আমরা, আজকে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনে আমরা অতটা জোর দেব না। আজকে আমাদের মূল টার্গেট যেটা নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করতে চলেছি বা আলোচনা করব, সেটি হচ্ছে অক্টোবরের রাশিফল। দেখুন, শুক্রের অবস্থান বৃষ রাশির জন্য অত্যন্ত জরুরি, আপনারা জানেন। শুক্র যদি পজিটিভ জায়গায় থাকে বৃষ রাশি অনেকটা স্ট্রং ফলাফল পাবেন। শুক্র যদি পজিটিভ জায়গায় না থাকেন বৃষ রাশির জন্য সমস্যা আসবে। এখন প্রবলেম হলো অনেক জাতক জাতিকা আছে যাদের শুক্রের অবস্থান ভালো জায়গায় নেই, তাদের ইন্ডিভিজুয়াল কথা আমি ছেড়ে দিলাম। তবে কারেন্ট পজিশনে শুক্র নিচস্থ হবে 9 তারিখ, এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। 9 তারিখের পর আপনাকে কিন্তু খুব সতর্কে থাকতে হবে, না হলে প্রবলেম আসতে পারে, খুব জটিলতা আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। একটা স্ট্রেস, একটা প্রেশার, একটা যন্ত্রণার মধ্যে পড়ে যাওয়া, একটা ঝামেলার মধ্যে পড়ে যাওয়ার মতো যোগ লক্ষ্য করতে পারছি। এটা তো ম্যানেজ করা ছাড়া অপশান নেই, no option that we have without managing. মাথায় রাখবেন, যারা বর্তমান সময়ে বৃষ রাশির হেলথে ভুগছেন, ডক্টর বাবুদের পুরো পরামর্শটা না একদম সিস্টেমেটিক্যালি ফলো করুন। যেভাবে স্যারেরা বলছেন একদম সেইভাবে নিজের বুদ্ধি অ্যাপ্লাই করতেই পারেন, সেটা খারাপ নয়, তবে পুরো স্যারদের কথাই শুনুন, যে তারা যেভাবে বলছেন, যেভাবে গাইড করছেন, গাইডেন্স দিচ্ছেন, একদম সেটাকেই ফলো করুন। আমার মনে হয় সেটা বেটার হবে। অনেক ক্ষেত্রে হচ্ছে কি বলুন তো, যে কিছু কিছু সময় নিজের মন মতো তো কিছু সিচুয়েশন আমরা তৈরি করে ফেলি, ভেবে নিই যেভাবে চলবো, হেলথে কিন্তু ক্ষতি হতে পারে। বিশেষ করে যাদের থাইরয়েড আছে, সুগার আছে, লং টাইম কোনো ডিজিজে ভুগছেন, এবং কোনো একটা ডিজিজ হয়তো শুনতে খুব সামান্য যে এরকম ব্যাপার, ও কোনো ব্যাপার না, কিন্তু এরকম একটা ডিজিজ নিয়ে আপনি হয়তো ভুগে চলেছেন লং টাইম, সমাধান করতে পারছেন না। তো এরকম প্রবলেমে যারা আছেন, লং টাইম এরকম একটা ডিজিজ নিয়ে ভুগে চলেছেন, সমাধান করতে পারছেন না, ম্যানেজ করতে পারছেন না, চেষ্টা করলেও সমাধান হচ্ছে না, তারা ইমপ্রুভ পাবেন শুধুমাত্র নিয়মানুবর্তিতা ফলো করার মাধ্যমে। দেখুন, এটা তো ঠিক যে শুক্র নিচস্থ হচ্ছে এবং তার ইম্প্যাক্ট আসবে, তবে খুব ভালো যেটা আপনাদের জন্য, আপনাদের একাদশের লর্ড, আপনাদের যিনি হচ্ছেন বৃহস্পতি, তিনি কিন্তু তুঙ্গ হবেন এ মাসে। আর তুঙ্গ বৃহস্পতির কৃপা অসম্ভব বেশি। তুঙ্গ বৃহস্পতি আপনাকে প্রচুর দিক থেকে সাপোর্ট করবে। তুঙ্গ বৃহস্পতি আপনাকে অনেক বেশি সাপোর্টিভ জায়গা দেবে এবং সেই সাপোর্টিভ জায়গাটাকে আমাদের ক্যাচ করতে হবে। যোগাযোগ বৃষরাশির, আমি বারবার বলি না যে বৃষরাশির সময় ভালো, সময় ভালো, সময় ভালো, তাতে একটা রিজন আছে কেন সময় ভালো। হঠাৎ করেই তো কিছু ভালো হয়ে যেতে পারে না, পারে কি? তার একটা বিষয় থাকে যে এই কারণে ভালো। তা আমি মনে করি আপনাদের ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়তে চলেছে, সিচুয়েশন অনেকটাই সাপোর্টিভ জায়গাটাই আসবে। এখন যেভাবে চলছেন সেই জায়গা থেকে বেরিয়ে নিজেদের একটা উল্লেখযোগ্য জায়গায় পরিগণিত করার যে চেষ্টাটা, সেটা আপনার সাকসেসফুল হবে। অনেকে দেখবেন খুব ভালো থাকবেন। স্বাস্থ্যের জায়গাটা মধ্যম, একটু খেয়াল রাখতে হবে। ফাইন্যান্সের জায়গাটা কিন্তু খুব ভালো, ফাইন্যান্সিয়াল গ্রোথ আমরা 100% দেখতে পারবো। খুব সুন্দর ফাইন্যান্সের জায়গা রয়েছে। ফাইন্যান্স নিয়ে যারা ভাবছেন বা চিন্তা করেন, অনেকেই আছেন না যে অর্থ নিয়ে খুব চিন্তা, যে দাদা টাকা থাকছে না, এই হয়ে যাচ্ছে, টাকা এই সমস্যা সেই সমস্যা, এরকম অনেকে ভাবেন দেখবেন। তো যাদের টাকা থাকছে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পেয়ে যাব বা ইমপ্রুভমেন্ট পাওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে সঠিকভাবে যদি চেষ্টা করা হয়, সাকসেসফুল হওয়ার সম্ভাবনা যেমন বাড়বে, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটাও কিন্তু তেমন বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ফাইন্যান্স নিয়ে মোরাললেস আমি খুব আশাবাদী যে ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে একটা বেটারমেন্ট, একটা বেটার এক্সপেকটেশন আমরা রাখতে পারবো। প্রবলেম তো আছেই, প্রবলেম থাকে না এরকম তো হয় না, প্রবলেম আছে, অনেকেরই প্রবলেম আছে, বিভিন্ন রকম ডিস্টারবেন্স অনেক সময় ফেস করতে হয়। তবে পাওনা টাকা পয়সাগুলো কিছু কিন্তু পাওয়া যাবে, তবে কিছু সম্পর্ক খারাপ হওয়ার মাধ্যমে কিছু টাকা পাওয়া যেতে পারে। মানে ধরুন আপনি খুব গুড বিহেভিয়ার করছেন, বারবার তাদের সাথে খুব ভালো সম্পর্ক রাখছেন যাতে টাকা ঠিকঠাক পাওয়া যায়, বা যে আপনার থেকে ধার নিয়েছেন তিনি যাতে টাকা দেন, কিন্তু আপনি পাচ্ছেন না। আপনি হাতে পায়ে ধরেও তার থেকে সেই টাকাটা বের করে নিয়ে আসতে পারছেন, এটা আপনার ক্ষেত্রে একটা খুব চিন্তার। সো আমি মনে করি যাদের এরকম একটা চিন্তা আছে, এরকম একটা দুর্ভাবনা আছে, টাকা পয়সা নিয়ে একটা স্ট্রেস, কেস কামারি চলছে, আইনি জটিলতা চলছে, টাকা পয়সা নিয়ে ঝামেলার মধ্যে আছেন, কম হোক বেশি হোক একটা অশান্তির বাতাবরণের মধ্যে আছেন, ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আছে। কিছুটা হলেও ভালো থাকার যে অপরচুনিটিস সেটা আপনারা পাবেন, হ্যাঁ, এবং কনফার্মলি পাবেন। আমি মনে করি সেটা 100% আপনার জীবনচক্রের সাথে কানেক্টেড হবে, একাত্ম হবে, এবং সেই জায়গায় আপনি নিজেকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার যে প্রবণতাটা সেটা করতে পারবেন। তবে এই সময় নতুন করে বৃষকে আমি কোনো রকম কেস, আইনি জটিলতায় যেতে বারণ করব, কারণ জায়গাটা সেন্সিটিভ, রবিও নিচস্থ থাকছে মাসে। দেখুন, প্রত্যেকটি মাসের একটা বিশেষত্ব থাকে। প্রত্যেক মাস, মে মাস পরিবর্তনের মাস ছিল, তবে অক্টোবরও কম কিসের, October মাস কম কিসের? শুক্র নিচস্থ, বুধ তুঙ্গ হয়ে তারপরে পরিবর্তন যোগে যাচ্ছে। আমরা দেখতে পারবো শুক্র বছরের শুক্র মাসের শেষে গিয়ে তিনি স্বক্ষেত্রস্থ হচ্ছেন, রবি নিচস্থ হচ্ছেন, বৃহস্পতি এক্সাল্টেড হচ্ছেন। প্রত্যেক গ্রহের ক্ষেত্রে আপনি বুঝতে পারছেন পরিবর্তন, প্রত্যেক গ্রহের ক্ষেত্রে, স্যাটার্ন বাদে। স্যাটার্নেরও নক্ষত্র ভিত্তিক একটা চেঞ্জ আছে, চরণের চেঞ্জ আছে। সো আমি মনে করি সেই জায়গা থেকে আমরা একটা বেটারমেন্টের জায়গা অ্যাচিভ করতে পারবো বা ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু অপরচুনিটিজের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, বা এতটা সিচুয়েশন বেটারমেন্ট আমরা তৈরি করতে পারবো, এতটুকু ডেভেলপমেন্ট আপনাদের আসবে জীবনচক্রে বা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর চাকরির জায়গাটা বৃষর খুব ইম্পর্টেন্ট। শনির উপরে গুরুর একটা দৃষ্টি, সরকারি চাকরির ক্ষেত্রে অনেকের বাধা ছিল, 15 তারিখে পর্যন্ত কিন্তু বাধার জায়গাটা অনেকটা কমে যাবে। 15 তারিখের মধ্যে না একটা চাকরির পরীক্ষায় সফলতা বা চাকরির ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা লক্ষ্য করতে পারছি। 15 তারিখের মধ্যে একটা বেটারমেন্ট আসতে পারে, একটা সফলতা বা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা বাড়তে পারে। 15 তারিখ পর্যন্ত টাইমটা ওভারঅল গুড, ওভারঅল ভালো। 15 তারিখের পর জটিলতা আছে, সমস্যা আছে, একটা স্ট্রেসফুল সিচুয়েশন 15 তারিখের পর আমরা পাবো, কিন্তু সেটাকে আমরা ম্যানেজ করার চেষ্টা করলে বেটার হবে। সো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা ডেভেলপমেন্ট, একটা অপরচুনিটিস বা একটা গ্রোথ সেটা কিন্তু পেয়ে যাব বা পেয়ে যাওয়ার প্রবাবিলিটিটা অনেকটা বেশি আছে। এবং আরেকটা কথা, সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা আজকে আমি যদি আলোচনা করি আপনাদের ক্ষেত্রে, যে আমরা সত্যিই কি চাকরির ক্ষেত্রে ভালো ফল পাবো। দেখুন, ব্যাংকিং সেক্টরে খুব ভালো ফল পাবেন, রেল সেক্টরে ভালো ফল পাবেন, সরকারি চাকরির কথা বলছি। বেসরকারি চাকরিতে কমার্শিয়াল বা ল ফার্মগুলিতে একটু বেটার ফল আসবে। এবং আরো একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমরা কিন্তু অনেক বেশি প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবো, অনেক বেশি উন্নতির বাতাবরণ তৈরি করতে পারবো, অনেক বেশি উন্নতির সিচুয়েশন তৈরি করতে পারবো। একটা ইমপ্রুভমেন্ট করে, একটা ইমপ্রুভমেন্ট নিয়ে আমরা যে পথ চলতে পারবো, এটুকু শিওরিটি দিতে পারি। সো চেষ্টা করুন ডেভেলপমেন্ট করার, চেষ্টা করুন উন্নতি করার, যতটা সম্ভব নিজেদেরকে প্রোগ্রেস করা যায় ততটা সম্ভব প্রোগ্রেস করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে ইমপ্রুভমেন্টের জায়গাটা হবে, তাতে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গাটা আমরা তৈরি করতে পারবো। তবে যারা ব্যবসা করেন মাথায় রাখবেন, ব্যবসায়ীদের কিন্তু এই মাসটা খুব খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ব্যবসার কারণে আপনার কিছু নতুন শত্রু আসতে পারে, ব্যবসার কারণে আপনার কিছু ডিস্টারবেন্সের জায়গা আসতে পারে, ব্যবসার কারণে আপনার কিছু সমস্যার জায়গা আসতে পারে। এবং এই যে ক্ষতির কথাটা আমি বলছি না, এই ক্ষতি আসার যেটা সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে বন্ধুভাগ্যে। আপনার ব্যবসায়িক রিলেশনশিপ খারাপ হতে পারে, পার্টনারশিপ বিজনেসে কোনো রকম সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা পার্টনারশিপ বিজনেসে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা পার্টনারশিপ বিজনেস রিলেটেড একটা প্রবলেমের মধ্যে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা দেখতে পারবো। ব্যবসায়িকভাবে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, ব্যবসায়িকভাবে আমরা একটা প্রোগ্রেসের জায়গা লক্ষ্য করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা নিয়ে চিন্তিত, আমি বলবো সিকিউরিটি মেনটেন করুন, সাবধানতা মেনটেন করুন, ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো কন্টিনিউ করার চেষ্টা করুন। আমার মনে হয় সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই সুন্দর এবং স্বাভাবিকভাবে আমরা কিন্তু জীবনচক্রে পেতে থাকবো। সো মানসিক চাপটা নেওয়ার কোনো দরকার নেই। ট্রাই করুন ধীরে ধীরে ডেভেলপমেন্ট করার, ট্রাই করুন ধীরে ধীরে অগ্রগতি করার। আমরা দেখি না কতটা ভালো জায়গায় যেতে পারি। ব্যবসায়ীদের মধ্যে যারা হার্ডওয়্যারের ব্যবসা করেন, যারা ব্যবসা করেন কোনো রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের, যে কোনো ধরনের কেবল লাইন বা অনলাইন মাধ্যমে ইলেকট্রনিক্সের ব্যবসা যারা করেন, তারা কিন্তু এই সময় খুব ট্রাস্ট করে, দেখুন ব্যবসা মানে ট্রাস্ট করতে হয়, অনেকের বিশ্বাস করেই কাজ করতে হয়। তো যারা বিশ্বাস করে কাজ করছেন, বিশ্বাস করে আজকে এক জায়গায় টাকা পেমেন্ট করছেন বা আপনি একটা অর্ডার কমপ্লিট করে দিয়েছেন, পরে টাকা দেবে, এই যে পরের ব্যাপারটা, বাকির ব্যাপারটা, এটা মেনটেন করুন প্লিজ। এ মাসটা একটু সেন্সিটিভ। দেখুন যে মাসটা সেন্সিটিভ সেটা সেন্সিটিভই বলবো, যেটা ভালো সেটাকে ভালোই বলবো, কারণ আমি মনে করি অন্তত সতর্কতাটা মেনটেন করা উচিত। কারণ আমি মনে করি অন্তত এটুকু আপনাদের জন্য উপকারের জায়গাটা দিতে পারি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো, একটা পজিটিভিটির জায়গা দেখতে পারবো, একটা এক্সট্রিম সাপোর্টের জায়গা দেখতে পারবো এবং অগ্রগতির জায়গাটা আমরা লক্ষ্য করতে পারবো। এবং বলে রাখি, কার্যত কিছু রিলেশনশিপ ভাঙতে পারে, কিছু রিলেশনশিপে সমস্যার যোগ দেখছি। টেনশন করলে তো হবে না, সমাধান করতে হবে। কিছু রিলেশনশিপে যদি ডিস্টারবেন্স প্রকৃত অর্থেই ফেস করেন, চেষ্টা করবেন ইমিডিয়েট বেসিসে সমাধান করা। সমস্যা ঝুলিয়ে রাখবেন না, সমস্যা রেখে দেবেন না, ইমিডিয়েটলি সমাধান করুন, ইমিডিয়েট বেসিসেই মেনটেন করার চেষ্টা করুন, সমাধান হয়ে যাবে, 100% হয়ে যাবে। আমি পার্সোনালি বিশ্বাস করি এটা আপনাদের জন্য শুভ হবে। আর কিছু সেলফ প্রফেশনাল আছেন যারা চলছে, করছেন, এগোচ্ছেন, ভালো ফল পাবেন। এই মাসটা তাদের খারাপ নয়, শুধুমাত্র গতিটা কম। সিম্পল কথা বুঝুন, এ মাসটা গতি কিছু কিছু ক্ষেত্রে কম দেবে, তাও 9 তারিখের পর, মানে পুজোর মার্কেটটা ধরতে পারবেন। আর যারা ভাবছেন লং টাইম পরিকল্পনা, যে দাদা আমি যে ব্যবসাটা করছি সেটা ঠিক আছে কিনা, আমি যে প্রফেশনে আছি সেটা ঠিক আছে কিনা, তাদের কিন্তু আমাদের একটু সময় নিয়ে তাদের চার্টটা অ্যানালাইসিস করতে হবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রেও সেম প্রেডিকশনটা রাখলাম। অনেকের ম্যারেজ লাইফে ডিস্টারবেন্স আছে বলেই তারা প্রবলেমে আছেন এবং মঙ্গল সপ্তমে যাচ্ছে আপনাদের, যদিও সেটা অক্টোবরের শেষে যাবে, আমরা তো সেপ্টেম্বরটা আগে দেখে নিই। তো মঙ্গল অক্টোবরের শেষে আপনাদের প্রবেশ করবে রাশির ডেফিনেটলি সপ্তমে, তো তখন ম্যারেজ লাইফের জায়গাটা অন্যরকম একটা প্রভাব আসবে। তার আগে যারা ল লিটিগেশনে আছেন, বিভিন্ন রকম স্ট্রাগলে আছেন, বিভিন্ন রকম প্রবলেমে আছেন, সমাধান করার চেষ্টা করুন না, অবশ্যই সমাধান হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।